সাত্তার ভাই, আজকে আমরা স্পেশাল রান্না করবো। আজকে স্পেশাল পাস্তা, সবজি পাস্তা, ঠিক আছে? আজকে কেমন খাবি ভাইয়া? হ্যাঁ, সেই খাবি না? আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। আজকে আমরা রান্না করব সবজি দিয়ে পাস্তা। আমাদের সবজি ফুলকপি, গাজর দিয়ে রান্না করব সুন্দর করে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখন আমি চুলা তৈরি করব। চুলা তৈরি করা শেষ, আমরা চুলা জ্বালাই দিব।
এখন গরম পানি আমরা করব, পানি ঢাললাম। আর এগুলোতে আবার ধরা যাবে না।
কান্দুকে গেছিল হাত দিয়া।
গাজরগুলা ঝুরি ঝুরি করে নিব।
আচ্ছা আজকে আজকে নতুন স্টাইল বানাও তো। ওই
গরম পানির পাতিল বসাই দিব। তারাম কই থুবে?
মরিচ কাটেছে,
না এলা এলা ইয়া মাছটা।
আমি পেঁয়াজ কাটবো, পেঁয়াজ কাটবো। মরিচে কাটা না।
আমি এখন আদা বাটিম।
আহা,
এখন তুলিয়া কথা কছে মুই।
যখন ক্যামেরাটা ধরছে তখন তোমার আমাদের পানি গরম হয়ে গেছে, আমরা পাস্তা ঢালে দেবো। ধরিস, সাইডে ধরিস, সাইডে ধরিস, সাইডে ধরিস, তারপরে ধরিস। হ্যাঁ, পাস্তা সিদ্ধ হয়ে গেছে, আমরা এখন নামাই নিব। দাও, এটা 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 লিয়ে আনো, দে তেল দে আরো, নাহলে ফিরে আরো। পাস্তা রান্না করবো, এটা এক বসাই দিলাম। তেল,
তেল নয় তেল। না দেখা যাওয়া যাবে না, হাতা খুলে হবে না।
কাক, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ। ওই হলো বয়মগুলো খুলো মুখ। আর মা একদিন বুঝিছে, আর বাপে কতদিন বুঝিছে। ফুলকপি, গাজর, লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, ডালচিনি, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গুঁড়া মরিচ, হলুদ, লবণ।
একটু পানি দেবো, ব্যাস পাস্তা ঢেলে দেবো এখন।
না দেখ দেখ
পাস্তা রান্না হয়ে গেছে, এখন নামাই নেব।
ঠিকই আছে। কেন ওই কেউ যদি কেউ ওই পালসার ওইটা নিয়ে।
আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ। এখন আমরা খাবো, খাওয়ার পর প্যাকেট করে আমরা মানুষকে বিলিয়ে দেবো মানুষের।
ওই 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 গন্ডগোল করিস না রে।
বিসমিল্লাহ। হুম
হ্যাঁ তুমি করবোই। ও ও খুব স্বাদ
হুম সেই স্বাদ। হুম
আমার কমেছে। এই
না সিদ্ধ হয়ে গেল।
আজকে তো মুখ আটকে না কিন্তু
পাশে বস, পাশে বস।
নে তুই মেলা হোক জানেন যে যেহেতু ধোয়া লাগবে তাহলে তো লাখ দেন তোর দোকানে তো তুলে তোরা খালি বাল খালি যেটি সেটি।
তুলো।
আর কাল করছিল যে দোকানে দিবার কাল
নিচের গুলো ফাটা পড়ে না, ইলাই উপরে পড়বে।
আমার
হ্যাঁ, ওই আলা মাঝে
মাসে যাইতে আসতে ইয়া কি করে যে কই তোমার কিছু পাই না, এটা না খাবে তো একদিন আছে, প্রতিদিন দেবো, প্রতিদিন তো আর ইয়ার কি
এটা দে, এটা দে।
ওইলা কবে কেন এইলা দে এইলা দে।
মই কইছিলে এই পানি থেকে।
গদ গদে খায়।
ওই সব মুখ তুমি তাও এখন আপনার তাও এখন ওই হোটেল
যাক মোবাইলটা তো চার্জ হল।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছি।
হ্যাঁ আপনার জন্য নেন বৌদি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আছি।
আপনাদের জন্য। হ্যাঁ আচ্ছা যান। কি খবর? ভালো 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 আছেন আপনি? নেন আপনার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নেন। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
নেন যান। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি।
আপনার জন্য। চাচা ভালো আছেন আপনি? এটা আপনাদের জন্য আয়োজন করছি আজকে। ভালো আছেন?
আছি বাবা।
কি খাইছেন? কি খাইছেন?
ভাত টাত খাই।
হ্যাঁ এগুলো খায়েন। হ্যাঁ আচ্ছা, ভালো আছেন? নেন আপনার খাবার। কি কেমন আছেন?
আচ্ছা বাবা,
ভালো আছেন? এটা নেন, এটা আপনাদের জন্য আয়োজন করছি আজকে।
এই কিসের?
নেন, এখানে দিলাম।
ওরে দা, কি কি আছে?
হ্যাঁ এটা পাস্তা, পাস্তা রান্না করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? নেন আপনার জন্য খাবার। দোয়া। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার বারে কেন?
এই আপনাদের জন্য আয়োজন করছি আজকে।
দোয়া করে নাম করলে হ্যাঁ। কই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার জন্য দোয়া করিয়েন। হ্যাঁ ভালো আছেন? আমাদের জন্য দোয়া করিয়েন। হ্যাঁ
আচ্ছা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ আছি ভালো।
দোয়া করিয়েন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা।
চাচি কেমন আছেন?
ভালো আছি। আপনারা কেমন?
আছি আছি ভালো আছি।
হ্যাঁ, চিনিস তুই?
হ্যাঁ।